ইঞ্জিনিয়ারিং পণ্য মেলা দুই হাজার চব্বিশ আমাদের দেশি পণ্য জন্য এই মেলাটা করা হয়েছে। আমরা সারা বাংলাদেশে এই প্রচার প্রচারণার জন্যে আমরা যশোর থেকে এই পণ্য মেলার ভিডিওগুলো আপনারা দেখার চেষ্টা করতেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো আমাদের দেখবেন। আমাদের এই লাইট ইঞ্জিনিয়ারিং পণ্য মেলায় কি কি মেশিন তোলা হয়েছে। এই মেলায় হলো আপনার এগুলো দেখছেন না, খড় ও বিচলি কাটা মেশিন। আর এই যে মিনি পাওয়ার টিলার, এগুলো হলো আমাদের দেশি প্রযুক্তিতে তৈরি করা। এই মেলায় বহুত রকমের মেশিন উঠেছে, তার ভিতরে মিনি পাওয়ার টিলার। এগুলো যারা ছোট চাষি আছেন হাতে করে এই মেশিনটা নিয়ে আপনারা চাষ করতে পারবেন, কিংবা আপনারা যারা খড় ও বিচলি কাটা মেশিন কিনবেন তারাও এই এখান থেকে এই মেলার থেকে কিনতে পারবেন। কিংবা আমাদের যশোরে এসে ওয়ার্কশপ, যশোরে সব ধরনের ওয়ার্কশপ আছে, আপনারা যারা এগুলো কিনতে চান এসে যশোর মুরলির আশপাশে এগুলো পেয়ে যাবেন। যারা ছয় ব্লেড যুক্ত ভুসি সাইজের বিচলি ও খড় কাটা মেশিন গুলো আপনাদের খামারের জন্য লাগে, এই মেশিনগুলো আমাদের যশোরে তৈরি হয়, আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করা হয়। এই মেশিনগুলো আপনারা আমাদের ওয়ার্কশপে এসে পেয়ে যাবেন। যারা আখ মাড়াই করা মেশিনগুলো সরাসরি দোকান থেকে কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আমরা যেসব দোকানে তৈরি করা হয় সেই সব দোকানের সাথে পরিচয় করে দেবো আপনাদের। আপনারা এগুলো কিনে আপনাদের ব্যবসার জন্যে হোক, দোকানের জন্যে হোক রেখে আপনারা বিক্রি করতে পারবেন। এই মালটা অত্যন্ত একটা হেভি কোয়ালিটির মেশিন, এসএস দিয়ে আপনার তৈরি করা। এগুলো হলো আপনার গাড়ির পেনিয়াম দিয়ে তৈরি করা, অত্যন্ত ইজি একটা মেশিন। এই মেশিনটা যারা স্যালো দিয়েও চালাতে পারবেন, ভ্যান দিয়েও চালাতে পারবেন, মোটরেও চালাতে পারবেন। এটা হলো আটা গুঁড়ো করা মেশিন, এটা মিনি ছোট মেশিন, আট ইঞ্চি। এই মেশিনটা দিয়ে আপনারা আটা গুঁড়ো করতে পারবেন। এই জায়গাটা কৃষি যাবতীয় পার্টসপাতি মালামাল আছে, যাদের নসিমনের পেনিয়ামগুলো লাগে তাদের জন্যে পেনিয়াম আছে, পুলি আছে, সব ধরনের মেশিনের যাবতীয় পার্টসগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হলো আমার স্টল, রাশেদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যশোর মুরলী মোড় মশিং স্কুলের সামনে আমার প্রতিষ্ঠান। আমি এই মেলায় মাল তুলেছি। আমার প্রোডাক্ট হলো আপনার বিচলি কাটা মেশিন। যারা হেভি কোয়ালিটির বিচলি কাটা মেশিনগুলো রাজধানী লেখা, রাজধানী আর এস, এই মেশিনটা আমার নিজস্ব ওয়ার্কশপে তৈরি করেছি। এই মেশিনগুলো যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পাইকারি খুচরা সব ধরনের বিক্রয় করে থাকি। এটা হলো হাইড্রোলিক মেশিন। হাইড্রোলিক আপনার হলো নাটগুলো অত্যন্ত হেভি একটা কোয়ালিটির নাট দিয়ে তৈরি করা, চায়না নাট দিয়েছি। বেলেট হলো ইন্ডিয়ান পূজারি বেলেট। এই মেশিনগুলো আমাদের যশোরেই তৈরি করা। আপনারা যারা হাইড্রোলিক মেশিনগুলো বড় খামারিদের জন্য নেবেন আমাদের কাছে পেয়ে যাবেন এই হাইড্রোলিক মেশিনগুলো। আমাদের কাছে বিভিন্ন এই মেলায় বিভিন্ন পদের মেশিন পার্টসপাতি আছে। এটা হলো পালভাইজার মেশিন। যারা পালভাইজার মেশিন কিনতে চান তারা অবশ্যই এই ওয়ার্কশপের সাথে যোগাযোগ করে আপনারা এই যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবেন। এটা হলো ভুট্টা ছাড়ানো মেশিন। ভুট্টা ছাড়ানো মেশিন যারা, এটা বাদাম বাদাম ছাড়ানো মেশিন। এমনিতে আপনার বাদাম দিলে পুরোটাই নিচে দিয়ে প্রসেসিং হয়ে বাদাম বেরোয় আসবে, খোসা একদিকে যাবে, বাদাম এক সাইড দিয়ে পড়বে। এটা হলো ছোট রাইস মিল। যাদের রাইস মিলের প্রয়োজন আছে এই ওয়ার্কশপের সাথে যোগাযোগ করলে রাইস মিলগুলো পেয়ে যাবেন। এই জায়গা ধান ঝাড়া মেশিনগুলো পেয়ে যাবেন আমাদের যশোরে। এটা আমাদের খান খান মেশিনারি মিন্টু ভাই এই মেশিনটা মূলত তৈরি করে থাকে। যারা এরকম নিউ মডেলের মেশিনগুলো কিনতে চান খান মেশিনারির সাথে যোগাযোগ করে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারবেন। এটা হলো আপনার।
সর্বনিম্ন না, মানে উপরে চার নিচে পঁয়ত্রিশ এর ভিতরে যেটা হয় আর কি।